নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে এবং এর সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। তবে ভারতীয় মৌসম ভবনের আপডেট অনুযায়ী কিন্তু আরও দুদিন আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো কবে কবে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং কত অবধি বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং ভারতীয় সরি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু বলছে যে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আরও বাড়তে পারে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তাও কিন্তু তুলে ধরবো। এই তো জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং তার সংলগ্ন এরিয়ায় কিন্তু রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি অক্ষরেখা কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে বিস্তার করছে, যেটা কিন্তু বাংলাদেশের লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে। এবং এরই সাথে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি কিন্তু রয়েছে এবং এটা কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু এক একই রকম পরিস্থিতি থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু উত্তর পূর্ব আসাম সরি আরব সাগর এবং তার উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশের ওপর এবং তার সংলগ্ন এরিয়া লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু বিস্তার করছে। অর্থাৎ আরব সাগর থেকে কিন্তু অক্ষরেখাটি বিস্তার করছে, আমাদের মধ্যপ্রদেশের একটি ঘূর্ণাবর্ত রয়েছে তার উপর কিন্তু বিস্তার করছে। এবং এর সাথে বলা হচ্ছে আরেকটি অক্ষরেখা রয়েছে কিন্তু যেটি কিন্তু রায়লসীমার কমোরিন এরিয়া থেকে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার সংলগ্ন এরিয়া লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু রয়েছে। এবং এর সাথে বলা হচ্ছে আগামী সাত দিন কিন্তু আমাদের সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে আগামী সাত দিন কিন্তু বৃষ্টি থাকবে উত্তরাখণ্ড, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, পূর্ব রাজস্থান এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা থাকবে উত্তরাখণ্ড এবং তার সাথে উত্তরপ্রদেশ, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে আগামী এক সপ্তাহ। এবং এর সাথে পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী এক সপ্তাহ বিভিন্ন জায়গাতে, ছত্তিশগড়, পশ্চিম মধ্যপ্রদেশ এবং তার সাথে কোঙ্কন এবং গোয়াতেও বিভিন্ন জায়গাতে থাকবে। এবং পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী এক সপ্তাহ। পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে, যেটা কিন্তু বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে চোদ্দো থেকে আঠেরো তারিখ অবধি বৃষ্টি হতে পারে, অর্থাৎ কিন্তু আরও দুদিন বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে আমরা মৌসম ভবনের আপডেটে পাচ্ছি। মৌসম ভবনের আপডেটে কিন্তু আমরা গতকাল পেয়েছিলাম ষোলো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু পরিবর্তন হয়ে এখন কিন্তু আঠেরো তারিখ দেখা যাচ্ছে, অর্থাৎ আরও দুদিন কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এর সাথে কিন্তু আমাদের ঝাড়খণ্ড ও ওড়িশার উপর যেটা বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকবে তেরো থেকে ষোলো তারিখ এবং বিহারে কিন্তু তেরো থেকে আঠেরো তারিখ এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে বলা হচ্ছে তেরো থেকে চোদ্দো তারিখ এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তেরো থেকে সতেরো তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এর সাথে কিন্তু অরুণাচল প্রদেশে তেরো থেকে পনেরো তারিখ থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা তামিল তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা এবং তার সাথে লাক্ষাদ্বীপ এবং বিভিন্ন জায়গা যে যে জায়গাগুলি থাকছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী এক সপ্তাহ। এবং এর সাথে কিন্তু যেটা আমরা এখানে বর্তমানে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনার ক্ষেত্রে এখানে কিন্তু তেরো তারিখ আজ কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। তবে এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি তারপরে চোদ্দ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। পনেরো তারিখের দিকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ তার সাথে কিন্তু এপাশে উত্তর পূর্ব ভারতের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি তার পরের দিন অর্থাৎ পনেরো তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি সতেরো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিভিন্ন সময় আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে এবং উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু বিভিন্ন জায়গা এখানে কিন্তু অরুণাচল প্রদেশ এবং এপাশে ত্রিপুরা এবং এর সাথে মিজোরাম এবং নাগাল্যান্ডের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা কম রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি। তবে আসামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু যদি আমরা এপাশে দেখি তাহলে কিন্তু আঠেরো তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে। এবং এর সাথে কিন্তু আর তেমন কোনো আপডেট কিন্তু বর্তমানে দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্র বৃষ্টি মোডে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আমাদের দক্ষিণ গতকাল কিন্তু বলেছিল যে চোদ্দ তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা বেশি ছিল, তবে তাতেও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটেও কিন্তু পরিবর্তন ঘটেছে। চোদ্দ তারিখের পরে কিন্তু আমরা আপডেট পেয়েছি যে প্রায় কিন্তু ষোলো থেকে সতেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে ষোলো তারিখ কিন্তু বিভিন্ন জেলার ওপর, চারটি জেলার ওপর কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার সতর্কবার্তা থাকবে বৃষ্টির, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে হলুদ সতর্কবার্তা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে আরও যে দিনগুলি থাকছে আজ ও তারপরে যে দিনগুলি থাকছে প্রায় চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে কিন্তু আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু বিভিন্ন জেলার ওপর থাকবে, তবে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমরা যদি আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু আগামী চব্বিশ ঘন্টাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীঘা এবং খাজুরি, এপাশে কন্টাই, মন্দারমণি এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় কিন্তু চল্লিশ থেকে তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের কাছে কিন্তু পঁয়তাল্লিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, যেটা আগামী চব্বিশ ঘন্টার উপর হবে। যার জেরে কিন্তু এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ, এপাশে গঙ্গাসাগর এবং এপাশে কিন্তু এপাশে আমরা পশ্চিম মেদিনীপুরের কন্টাই, দীঘা এবং তার সাথে কিন্তু খাজুরি এইসব জায়গাগুলিতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমরা উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা এবং এপাশে কলকাতা এবং এপাশে কিন্তু হুগলিতে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকবে এবং নদিয়াতে একদমই হালকা থাকবে। এবং এইদিকে যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার দিকে, তাহলে কিন্তু কিছু জায়গা উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং খড়দহ এবং তার সাথে হুগলির কিছু জায়গাতে একদমই হালকা বৃষ্টি থাকবে, নদিয়ার কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু আমরা উত্তর চব্বিশ পরগনার দিকে দেখতে পাচ্ছি প্রায় কিন্তু কুড়ি থেকে একুশ মিলিমিটার বৃষ্টি এবং অপরদিকে এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু হুগলি এবং নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দশ থেকে প্রায় পনেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জায়গার ওপর, বিভিন্ন জেলার ওপর। এবং এর সাথে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকবে, সব জায়গায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে উইন্ডের আপডেটে। তবে এপাশে যদি আমরা দেখি আগামী দশ দিনে, তাহলে কিন্তু অনেকটা বড় পরিবর্তন থাকছে, যেটা কিন্তু আমরা এপাশে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা এবং এপাশে মেদিনীপুরের কিছু জায়গা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায় যদি আমরা দেখি, তাহলে কিন্তু প্রায় কিন্তু দুশো আড়াইশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কিছু জায়গায় এপাশে জয়নগরের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় দুশো ষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং বারুইপুরের কাছেও কিন্তু দুশো ষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে কলকাতার দিকে লক্ষ্য করা যাচ্ছে প্রায় দুশো এগারো থেকে বারো এবং দুশো কুড়ি মিলিমিটার কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা মেদিনীপুর সাইডে দেখি দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যদি আমরা এপাশে দেখি বালিচক, খড়গপুর এই সাইডে কিন্তু প্রায় একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সাইডে কিন্তু একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে রঘুনাথপুর, পুরুলিয়া এই সাইডে কিন্তু প্রায় একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডে কিন্তু প্রায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, গুসকরা এই সাইডে কিন্তু একশো ষাট থেকে একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর এবং আজিমগঞ্জ এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে রামপুরহাটের দিকেও কিন্তু একশো পঁয়তাল্লিশ মিলিমিটার থেকে সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে জঙ্গিপুর, আমরাপাড়া, হাঁসদিয়া, দুমকা এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে বারেট, রাজমহল এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু একশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে আমরা উত্তরবঙ্গ মালদার দিকে যদি দেখি তাহলে কিন্তু একশো পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে বাংলাদেশের যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম, উত্তর পূর্ব এবং উত্তর ভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় যথাক্রমে একশো তিরিশ থেকে যথাক্রমে একশো ষাট এবং যথাক্রমে এপাশে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে কিন্তু দুশো আড়াইশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে বাংলাদেশের দক্ষিণ ভাগে যদি আমরা দেখি তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু প্রায় আড়াইশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু কলাপাড়া এবং খুলনা এবং শ্যামনগর, এপাশে পাথরঘাটা বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়ার দিকে প্রায় দুশো মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে বাংলাদেশের ঢাকার ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কুচবিহার এবং শিলিগুড়ির সাইডে কিন্তু প্রায় একশো থেকে দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু থাকতে পারে।
তবে কুচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, প্রায় একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু শিলিগুড়ি সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। তবে দার্জিলিংয়ের কাছে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, প্রায় একশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি দার্জিলিংয়ের সাইডে থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী দশ দিনে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে নেই, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বজ্র বৃষ্টি মোডে দেখলে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু দুপুরবেলার পর থেকে বৃষ্টি থাকবে। তবে সকালবেলা থেকেও কিন্তু বিভিন্ন জায়গায় ছিটে ফোটা উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টি এবং তারপরে কিন্তু দুপুর একটার দিকে আমরা এপাশে যেটা পাচ্ছি প্রায় মেদিনীপুর এবং তার সাথে হাওড়া, কলকাতা এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকছে দুপুরবেলার দিকে এবং তারপরে কিন্তু বিকেলবেলার দিকে ক্রমশ বৃষ্টিটা উপরে উঠে আসছে, যার জেরে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে নদিয়া এবং আরও বিভিন্ন জায়গা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকতে পারে, বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং এর সাথে কিন্তু আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে এবং তারপরে কিন্তু পনেরো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা খুব একটা বেশি থাকবে না। তারপরে কিন্তু ষোলো তারিখের দিকে কিন্তু আবার বলা হচ্ছে যে বৃষ্টির পরিমাণটা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। তবে কিন্তু ষোলো তারিখের দিকে কিন্তু সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, এপাশে নদিয়া এবং তার সাথে হুগলি এবং হাওড়া বিভিন্ন জেলার ওপর কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। ধন্যবাদ।